জলপাইগুড়ি লোকসভা নির্বাচনে বারো জন প্রার্থীর ভাগ্য হয়ে এখন স্ট্রং রুমে বন্দি। জলপাইগুড়ি লোকসভা নির্বাচনে শেষ হাসি হাসবে কে, সেই জন্য অপেক্ষা করতেই হবে আগামী চৌঠা জুন তারিখ পর্যন্ত। শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে লোকসভা নির্বাচন। স্ট্রং রুম ইভিএমে আধা সামরিক বাহিনী নিরাপত্তার ঘেরাটোপে রয়েছে। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের জলপাইগুড়ি ক্যাম্পাসে স্ট্রং রুম করা হয়েছে। কেন্দ্রীয় বাহিনী ও রাজ্য পুলিশের ঘেরাটোপে ইভিএম রয়েছে। সকালেই সব দলের এজেন্ট ও প্রার্থীরা স্ক্রুটনিতে যান স্ট্রং রুমে।
যখন পোল শেষ হয়ে যায়, তারপরে পোল শেষ হওয়ার পরে আমাদের যতগুলো পোল ইভিএম আছে ওটাকে সবগুলো আমাদের রেসপেক্টিভ স্ট্রং রুমে আমাদেরকে রাখতে হয়। তো আজকে এখানে আমাদের সাতটে এসি নিয়ে এখানে স্ট্রং রুম সবগুলো ইভিএম এসে গেছে। আমাদের মাল থেকে এসে এসে গেছে, প্লাস মেখলিগঞ্জে কুচবিহার আছে ওটাও এখানে এসে গেছে।
বিশেষ সূচনা, সমস্ত নির্বাচনী উমেদবার কিংবা নির্বাচনী উমেদবারের প্রতিনিধিরা যারা আছেন, আপনারা এদিকে চলে আসেন।
ডাবগ্রাম, রাজ রাজগঞ্জ, সদর, ময়নাগুড়ি, মাল, ধূপগুড়ি, মেখলিগঞ্জ, সাতটা এসির এখানে স্ট্রং রুম হয়ে গেছে। তো আজকে এটা অল পার্টি যেটা ক্যান্ডিডেট আছে ওদের প্রেজেন্সে, ও ক্যান্ডিডেট ওর রিপ্রেজেন্টেটিভ প্রেজেন্সে, in presence of observer আরও এ আরও সবার প্রেজেন্সে এটাকে সিল করা হবে।
কিছুক্ষণের মধ্যে স্ক্রুটিনি অফ পেপার শুরু হবে, paper কাগজপত্র যাচাই শুরু হবে। ধন্যবাদ।
ওরা চেক করে নিয়ে কি সব ঠিকঠাক আছে, তারপরে এটা সিল করা হবে। সিল হয়ে গেছে আজকে।
সবগুলো কি আলাদা আলাদা স্ট্রং রুম সেপারেট?
হ্যাঁ, প্রত্যেক এসির জন্য একটা আলাদা দুটা ঘর আছে
সেন্ট্রাল ফোর্স বা রাজ্য পুলিশ এখানে নিরাপত্তা।
এখানে। সেন্ট্রাল ফোর্স আছে এখানে, সবসময় একটা প্ল্যাটুন থাকবে। এছাড়া যে আউটার গার্ডেন আছে ওখানে স্টেট পুলিশ থাকবে।
ম্যাম, ওভারঅল জেলায় এখন কি,
মানে দ্বিস্তরীয়, মানে দুটো দুটো পর্যায়ে আর কি নিরাপত্তার ব্যবস্থা।
হ্যাঁ, ফার্স্ট তো আছে সিএপিএফ, তারপরে সেকেন্ড আছে আমাদের স্টেট পুলিশ।
ম্যাম, ওভারঅল জেলায়
প্লাস আমাদের সবগুলো অল এন্ট্রান্স সেন্টার সবগুলো সিসিটিভি কভারেজ আছে, কন্টিনিউয়াস সিসিটিভি কভারেজ।
ভোট সম্পন্ন হলো, কাউন্টিং।